मेरा भाई है और मैं इसकी बहन हूँ। हम दोनों आपस में प्यार करते हैं और मैं इसके बच्चे की माँ बनने वाली हूँ, इसीलिए मैंने शादी की है और इस रिश्ते को कोई तोड़ने
সো গাইজ, এখানে নিশ্চয়ই এই ক্লিপটা সবাই দেখলেন। এবারে আমি এখানে তাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যারা আমাদের ইসলাম ধর্মের প্রতি আঙুল তুলতো না জেনে যে আমাদের ইসলাম ধর্মে নাকি নিয়ম আছে যে আমাদের ইসলাম ধর্মে একই মায়ের পেটের ভাই বোনেদের বিয়ে হয়, তো তারা এবার এই ক্লিপটা দেখার পর তারা কি বলবে, তাদের রিয়াকশনটা আমি অতি অবশ্যই কমেন্টে জানতে চাই। তো আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর শেষে আমি ইসলাম ধর্মের প্রতি যে ভুল ধারণাটা আছে যে হ্যাঁ ইসলাম ধর্মে নিজের একই মায়ের পেটের ভাই বোনদের বিয়ে হয়, সেটা দূর করার জন্য গুগলের একটা স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমি মিথ্যা কথা বলতে পারি, আমি মানুষ, আমি মিথ্যা কথা বলতেই পারি, কিন্তু গুগল তো মিথ্যা কথা বলবে না। গুগলে একটা স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, সেটা আপনারা ভালো করে শুনে দেখুন, পড়ে দেখুন, তাহলে আপনারা ইসলাম ধর্মের প্রতি যে আপনাদের ভুল ধারণা আছে যে একই মায়ের পেটের ভাই বোনেদের বিয়ে হয়, সেটা আপনাদের মাথা থেকে দূর হয়ে যাবে।
ইসলাম ধর্মে একই মায়ের পেটের ভাই বোনের মধ্যে বিবাহ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এটি শরীয়তের দৃষ্টিতে অবৈধ এবং হারাম।